শুরু হয়েছে লাইভটা। তো আজকে আমরা প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি যেটা আছে নবম দশম শ্রেণীর, এই ব্যাপারে ক্লাস নিব। সামনে যারা এসএসসি পরীক্ষা নিচ্ছ দিবা, তারা কি কি পড়বা এই সাবজেক্ট থেকে, এই বিষয় থেকে, এই অধ্যায় থেকে, এগুলো আমরা আজকে আলোচনা করব। তো কৃষি প্রযুক্তি প্রথম। এখন এইবার সিলেবাসে কিন্তু যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ, সংক্ষিপ্ত সিলেবাস, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়। ফলে এই কৃষি প্রযুক্তি এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখন তুমি এই অধ্যায় থেকে কি পড়বা? প্রথমে ধরলাম কৃষি প্রযুক্তি। এখন অধ্যায়ের নাম হচ্ছে কৃষি প্রযুক্তি, তখন অবশ্যই তোমাকে জানতে হবে যে আসলে কৃষি প্রযুক্তিটা কি। অন্তত এটা খুব গুরুত্বপূর্ণ না হইলেও বেশ কয়েকবার বোর্ডে আসছে যে কৃষি প্রযুক্তি কি। হ্যাঁ, তুমি এখানে সুন্দর করে উত্তরটা দেওয়া আছে, যে প্রক্রিয়ায় কৃষি কাজ করা হয় তাই কৃষি প্রযুক্তি। তো এটা পড়লা, কৃষি প্রযুক্তি কেন ব্যবহার করা হয়। আরেকটা কথা হচ্ছে স্যার, অনেকে বলতে পারো স্যার গাইড বইতে অনেক ধরনের প্রশ্ন আছে, তো গাইড বই থেকে পড়লে হবে না। তো বিগত সালের যে আমাদের যে ময়মনসিংহ বোর্ড, এখানে তুমি দেখলে খেয়াল করলে প্রশ্নগুলো যদি খেয়াল করো যে বিগত বছরের, দেখবে যে একদম হুবহু গাইড বই থেকে প্রশ্নগুলো হচ্ছে না, প্রশ্নগুলা বেসিক এবং মেইন বই থেকে একটু ঘুরায়া অথবা আসতেছে, খুব সহজ প্রশ্ন আসতেছে, কিন্তু এটা একদম সচরাচর যে গাইড বই যেগুলো প্রশ্ন থাকে এইগুলোর মধ্যে থাকে না, কিছু প্রশ্ন এরকম আছে। তুমি যদি এ প্লাস পাইতে চাও, হ্যাঁ, তাহলে মোটামুটি বেসিকটা যদি বই থেকে ভালোভাবে পড়ো, আশা করি উত্তরগুলা আনসারগুলা করতে পারবা। এজন্যই আজকে আমরা এই অধ্যায়ে শুধুমাত্র মেইন বই থেকে আলোচনাগুলো করবো এবং এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে এগুলো তুমি দেখবা, সেই সাথে তুমি গাইড বই বা সহায়ক বই ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। তবে মেইন বই থেকেও জানতে হবে, শুধুমাত্র গাইড পড়লে হবে না। আরেকটা জিনিস খেয়াল করবো যে গাইড বই একই প্রশ্ন অনেকভাবে দেওয়া আছে, তুমি যদি খুব মূল ভিত্তিটা জানো তাহলে কিন্তু তুমি অন্য অন্য প্রশ্নের যে দেখা গেছে একই প্রশ্নের উত্তর একটু ঘুরায় পেঁচায়া দিছে, এই প্রশ্নটাই গাইড বইয়ে চার পাঁচবার আছে, কিন্তু তুমি যদি মূল থিমটা বুঝতে পারো তাহলে কিন্তু একবার একটা থিমটা বুঝলেই চারটা পাঁচটা প্রশ্নের উত্তর তুমি বুঝতে পারবা। ফলে এই অধ্যায়টা বললেই যদি তুমি বেসিক নিয়ে নিয়ে পড়ো, মূল থিমগুলো নিয়ে নিয়ে পড়ো, তাহলে বাকি যে প্রশ্ন এগুলো এমনি উত্তর দিতে পারবা। আচ্ছা, আমরা কথায় আসি। কৃষি প্রযুক্তি কি এবং কৃষি প্রযুক্তি কেন ব্যবহার করা হয়, এটাও আসতে পারে। কৃষিকে আধুনিকা আধুনিকায়ন করতে, ঠিক আছে, কৃষি প্রযুক্তি ব্যবহার হয়, কৃষি প্রযুক্তি ব্যবহার, আধুনিকরণ। আচ্ছা, এরপরে হচ্ছে ফসল নির্বাচন। হ্যাঁ, এখান থেকে তুমি কিছু প্রশ্ন দেখতে পারো, যেটা হচ্ছে ধান উপযোগী, এখান থেকে মোটামুটি অবজেক্টিভ আসতে পারে, ঠিক আছে। তো এই চ্যাপ্টারটা তোমার পড়তে হবে অবজেক্টিভ আসার জন্য।
এবং মাটি ও পরিবেশের বৈশিষ্ট্য অনুযায়ী হ্যাঁ ফসল নির্বাচন, এখান থেকে এটা রিডিং টিডিং পড়লা। এবং কৃষকের ভাষায় মাটি কাকে বলে, এই প্রশ্নটা অনেকবার আসে। কৃষকের ভাষায় ভূপৃষ্ঠের আঠারো থেকে পনেরো থেকে আঠারো সেন্টিমিটার গভীর স্তরকে মাটি বলা হয়। অনেকেই আরেকটা সংজ্ঞা দিতে পারো, কৃষকের ভাষাটা উল্লেখ করলে ভালো। আচ্ছা, এ পর্যন্ত আমরা দেখলাম। এরপরে এখানে যে বৈশিষ্ট্যগুলো আছে এইটা একটু তোমাকে পড়তে হবে। আচ্ছা, এই পর্যন্ত তুমি দেখলা এবং যেগুলো আছে এগুলো মোটামুটি অবজেক্টিভের জন্য একটু পড়লা। ছোট প্রশ্ন আসলে যদি আনসার করতে পারো, দুই একবার দেখলে পারার কথা। আচ্ছা, আর এইখানে হচ্ছে এটা ইম্পর্টেন্ট, মৃত্তিকা ভিত্তিক পরিবেশ অঞ্চল অনুযায়ী বৈশিষ্ট্য অনুযায়ী অঞ্চলের বৈশিষ্ট্য অনুযায়ী ফসল নির্বাচন, দোআঁশ, পলি দোআঁশ মাটি, দোআঁশ ও পলি দোআঁশ মাটি অঞ্চল, কাদা মাটি অঞ্চল, বরেন্দ্র মধুবর অঞ্চল, এখান থেকে মূলত অবজেক্টিভ আসে। এবং পাহাড়ি ও পাতভূমি এবং উপকূলীয় অঞ্চল থেকে অনেক সময় প্রশ্ন আসে। তো দুইটা খুব একটু খুঁটা খুঁটা যদি পড়তে পারো ভালো, খুব একদম যে মনে রাখতে সবকিছু মনে রাখতে হবে এমন না, কিন্তু যেগুলো বিগত বছর আসছে এগুলো একটু দেখে গেলা তাহলে এটা কভার করতে অনেক সুবিধা হবে। যেটা আছে এই যে পর্যন্ত দেওয়া আছে উপকূলীয় অঞ্চল কোনগুলো, সেন্ট মার্টিন দ্বীপ, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, এইগুলো অঞ্চলে হচ্ছে উপকূলীয় অঞ্চল। এখানে কি কি জন্মগ্রহণ করে সেটা একটু দেখলা, ঠিক আছে। একটু রিডিং পড়লে এটা না বোঝার মতো তেমন কিছুই নাই। ফসল উৎপাদনের জন্য দ্বিতীয় পরিচ্ছেদ, ফসল উৎপাদনের জন্য জমি প্রস্তুত, এটা একটু গুরুত্বপূর্ণ। এখান থেকে ধান এবং গম চাষ এবং আলু চাষ পড়লে আশা করতেছি আমরা, হ্যাঁ, এর বাইরে হয়তো আসবে না। এখন বলতে পারো স্যার ডাল জাতীয় শস্যতে বাদ দিলেন, এটা পড়তে পারো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, গম চাষ এবং আলু চাষ থেকেই বেশি আসার সম্ভাবনা বেশি। রিডিংটা পড়লা এবং জমি কর্ষণ বা প্রস্তুতকরণের উদ্দেশ্য এটা পড়বা, এটা অনেক সময় এক মার্কের জন্য প্রশ্ন আসে। হ্যাঁ, জমি কর্ষণ প্রস্তুতি বা জমি প্রস্তুতকরণের প্রস্তুতি, এটা একটু দেখবা, এটা এক দুই অথবা তিন মার্কের তিন মার্কের মধ্যে প্রশ্ন আসতে পারে। জমি চাষের বিবেচ্য বিষয় কয়টা, এখানে তো উল্লেখ করা আছে চারটা, এটা রিডিং করবা যাতে প্রশ্ন আসলে আনসার করতে পারো। এগুলো দুই তিনবার পড়লে মোটামুটি না পারার মতো কিছু না। ভূমি ক্ষয় রোধ, ভূমিক্ষয় এবং ক্ষয় রোধ। আচ্ছা, একটা কথা হচ্ছে যে গত বছর এখান থেকে প্রশ্ন আসছিল রিল ভূমিক্ষয়। হ্যাঁ, তো এছাড়া যদি এটা আমি বাদ দিই তাহলে রিল ভূমিক্ষয় হচ্ছে তোমার প্রাকৃতিক ভূমিক্ষয়ের অন্তর্ভুক্ত। এই যে এখানে আছে এই যে রিল ভূমিক্ষয়, তো এখানে প্রাকৃতিক ভূমিক্ষয় যেটা আছে এখান থেকেই তোমার একটা ভাগ আছে, এগুলোর মধ্যেই পড়তেছে। যেমন প্রকৃতিক ভূমি ভূমিক্ষয়ের মধ্যে আছে দুইটা ভাগ, বৃষ্টিপাতজনিত ভূমিক্ষয় এবং বায়ু প্রবাহজনিত ভূমিক্ষয়। এই বায়ু প্রবাহজনিত ভূমিক্ষয়ের মধ্যে আবার চারটা ভাগ আছে। এখান থেকে রিল ভূমিক্ষয়টা গতবার আসছিল। তো কয়টা কয় ভাগে ভাগ করা যায়, নদী ভাঙ্গন কি, এই বছর হয়তো আসলে নালা ভূমিক্ষয় গুরুত্বপূর্ণ। এছাড়া যেটা আছে মানুষ কর্তৃক ভূমিক্ষয়, এইটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এটা একটু দেখে যায়। এবং মূলত অবজেক্টিভের জন্য কোনটা রিল ভূমিক্ষয় এবং কোনটা নালা ভূমিক্ষয় এটা একটু পড়লে ইজিলি বুঝতে পারবা। একটা দ্বিতীয় ধাপ, একটা তৃতীয় ধাপ, রিল ভূমিক্ষয়ের অনেক পরে নালা ভূমিক্ষয় হয়। ক্ষয় ক্ষয় হইতে হইতে আস্তে আস্তে যেহেতু একদম দৈর্ঘ্য প্রস্থগুলা, যেমন ছোট নালাগুলো যখন দৈর্ঘ্য প্রস্থ বৃদ্ধি পেতে থাকে, ভূমিক্ষয় হইতে হইতে আস্তে আস্তে বাড়তে থাকবে এবং এটা নালার মতো হয়ে যাবে, তখন এটা নালা ভূমিক্ষয়। এবং কোথায় দেখা যায়? পার্বত্য অঞ্চলে দেখা যায়। অনেক সময় এটা অবজেক্টিভ আসতে পারে, বাংলাদেশের পার্বত্য অঞ্চলে কোন ধরনের ভূমিক্ষয় দেখা যায়, এটা একটু দেখবা। বায়ু প্রবাহজনিত ভূমিক্ষয় এখানে আসছে, মানুষের মানুষ কর্তৃক ভূমিক্ষয়, হ্যাঁ এটা একটু দেখতে হবে। আচ্ছা, আমাকে একটু সময় দাও, আমি একটু আমার যেটা আছে একটু দেখে আসি ভিডিওটা ঠিকভাবে আসতেছে কিনা। হ্যাঁ, ঠিকভাবে আসতেছে।
বাড়তে থাকবে এবং এটা নালার মতো হয়ে যাবে, তখন এটা নালা ভূমিক্ষয়। এবং কোথায় দেখা যায়? পার্বত্য অঞ্চলে দেখা।
আচ্ছা, এটা আমার আর দরকার নেই। তো ভূমিক্ষয়ের কারণ, এখানে অনেকগুলা কারণ আছে, বৃষ্টিপাত, ভূমিঢাল, মাটির প্রকৃতি, শস্যের প্রকৃতি, জমি চাষের প্রকৃতি, নিবিড় চাষ, বায়ু, মানুষের কার্যাবলী, অনেকগুলো কারণ আছে। মূলত তুমি যদি ছয়টা কারণও লেখো ঠিকভাবে তাও হবে। এখন স্যার আপনি বলতে পারেন, স্যার এতগুলা এই এত বড় বড় সবগুলোকে লিখতে হবে না, তিন চার মার্কের যদি প্রশ্ন আসে শর্ট করে করে যতটুকু লেখা যায় প্রিসাইজ, তোমাকে মূল বক্তব্যটা থাকতে হবে, ঠিক আছে? মূল বক্তব্যটা তুমি গুছায় লেখো তাহলেই হবে। একদম ভরপুর একটা চার মার্কের জন্য তোমাকে একদম পাঁচ পৃষ্ঠা চার পৃষ্ঠা লিখতে হবে এমন না। গত বছর আমি খাতা দেখেছি যে এক দেড় পৃষ্ঠা লিখেছে, কিন্তু মূল থিমটা আছে সেটা হলে হবে। এবং এটা যেহেতু বর্ণনামূলক প্রশ্ন, তো সেক্ষেত্রে তোমাকে মূল থিমটা লিখতে পারলেই মোটামুটি নাম্বার পাবা, যে পয়েন্টগুলো আছে পয়েন্টগুলো উল্লেখ করলে। এরপরে হচ্ছে পানি প্রবাহ হ্রাসকরণ, ঠিক আছে, ভূমিক্ষয়ের কার্যকরী উপায়, ও সরি ভূমি ক্ষয় রোধের কার্যকর উপায়সমূহ। এখান থেকে তোমার এই যে কৃষিকাজের অন্যতম একটি প্রযুক্তি হলো ক্ষয় রোধ করা, অন্যতম প্রযুক্তি হলো একটা ক্ষয়রোধ করা। কারণ ক্ষয়রোধ হয়ে গেলে যেটা উপরের স্তরটা থাকে, এখানে যে পুষ্টিটা থাকে এটা আস্তে আস্তে চলে যায়, তো পানিটার ক্ষয়রোধটা করতে হয়। এবং পানি প্রবাহ হ্রাসকরণ এখানে দেওয়া আছে, পানি নিষ্কাশনের সুবন্দোবস্ত, এটাও দেখতে পারো, এটা অনেক সময় প্রশ্ন আসে, পানি নিষ্কাশনের সুবন্দোবস্ত করণ বলতে কি বুঝো, ঠিক আছে, এটাও দেখতে পারো। আচ্ছা, কন্ট্রোল পদ্ধতি চাষ করা, এখানেও একটু আলাদাভাবে একটু রিডিং করে নিও। আচ্ছা, এইটুক মোটামুটি আসতে পারে এই বছর এখান থেকে প্রশ্ন। আসলে যেটা বললাম মোটামুটি সেফ থাকার জন্য রিডিং করে রাখলা এবং মোটামুটি একটা থিম নিয়ে রাখলা। এই বছর এখান থেকে এখান থেকে থেকে যেটা গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে যে এই যে এই অধ্যায় যেটা আছে বীজ সংরক্ষণ, এটা গুরুত্বপূর্ণ। এখান থেকে আসলে আমার কাছে মনে হয়েছে বেশি গুরুত্বপূর্ণ বীজ সংরক্ষণের প্রক্রিয়া এবং সংরক্ষণের শর্তসমূহ, এইটা খুব ভালো করে পড়বা, ঠিক আছে। যেটা আছে বীজ শুকানো, বীজের আর্দ্রতা, এটা খুব ভালোভাবে পড়বা। বীজ শুকানোর পদ্ধতি আছে দুইটা, প্রাকৃতিক বা স্বাভাবিক বাতাস শুকানো এবং উত্তপ্ত বাতাস শুকানো।
তো যেইটা আছে এইটা একটু ভালো করে দেখবা, বীজ শুকানোর পদ্ধতি যেটা আছে, বীজ প্রক্রিয়াজাতকরণ, ঠিক আছে, এইটা একটু খেয়াল করবা। এবং বিশেষ করে বীজের আর্দ্রতা পরীক্ষা, এইটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবার, ঠিক আছে। অঙ্কুরোদ্গম পরীক্ষা, এইটাও গুরুত্বপূর্ণ। বীজের আর্দ্রতা পরীক্ষা, ধরো তুমি একশো গ্রাম বীজ নিলা, ঠিক আছে, একশো গ্রাম বা এক কেজি ওজনের বীজ নিলা, বীজটা রোদে শুকাইতে দিলা, শুকানোর পর সেখান থেকে তুমি নয়শো গ্রাম পাইলা। এটাই হচ্ছে জিনিস। নমুনা বীজের ওজন নিছ, রোদে শুকানোর পরে যে ওজনটা আসছে পাইলা তুমি আটশো গ্রাম অথবা নয়শো গ্রাম পাইলা, এটা বিয়োগ করবা এবং সেটা ভাগ করবা কি দিয়ে, আবার সেই এই যে এক কেজি নিছিলা এই এক কেজি দিয়ে ভাগ দিবা, ভাগ দিয়ে একশো দিয়ে গুণ করলেই আর্দ্রতা শতকরা হার তুমি পায়া যাবা। মূলত বারো থেকে চোদ্দ পার্সেন্ট এরকম ধরা হয়, বীজ অনুসারে এটা ডিফারেন্ট হয় কত পার্সেন্ট আর্দ্রতা থাকা উচিত। বীজের আর্দ্রতা পঁয়ত্রিশ থেকে ষাট পার্সেন্ট তার উপর হয় তখন অঙ্কুরোদ্গম শুরু হয়। এটা কখন হয়? যখন তুমি বীজটা তুমি মাটিতে দিলা, তখন আস্তে আস্তে সে পানিটা শুষে নিল, তখন কিন্তু এটার আর্দ্রতাটা বৃদ্ধি পায়। কিন্তু সংরক্ষণের জন্য এটা কত রাখতে হয়, আর্দ্রতা কত থাকতে হয়, এটা অবজেক্টিভ অনেক সময় থাকতে পারে, অথবা বড় ক্লাসে যেটা আছে অনেক সময় থাকে। আচ্ছা, কারো কথা বুঝতে সমস্যা হইলে কমেন্টে জানায়ও যে স্যার আমি বুঝতেছি না, হ্যাঁ, তাহলে একটু আস্তে আস্তে আমরা যাব। তো নমুনা বীজের ওজন, নমুনা বীজটা শুকানোর পর যে ওজনটা হবে সেখানে এটা বিয়োগ করবা, ভাগ দিবা, সেটাই। এখন নমুনা বীজের ওজন কত ধরলা, ধরো অনেক সময় একটা প্রশ্নটা ঘুরায় আসে যে আমি একটা বীজ রাখলাম এক কেজি দুইশো গ্রাম, ঠিক আছে, আমি রোদে শুকাইলাম বেশ কিছুদিন, দশ পনেরো দিন করিম শুকাইলো, দশ পনেরো দিন ওজন হইলো এক কেজি, তাই বীজের আর্দ্রতার হার কত? তখন তুমি এই সূত্রটা প্রয়োগ করবা। বীজের কত ওজন ছিল এক কেজি দুইশো গ্রাম থাকলো, এখান থেকে ওজন শুকানোর পর কত পাইলা, এক কেজি পাইলা, তো এক কেজি এখান দিয়ে বিয়োগ করবা। বিয়োগ করার পরে আবার সেটা ভাগ দিবা কি দিয়া, ওই যে এক কেজি দুশো পাইছিলা যে এক কেজি দুশো দিয়েই ভাগ দিবা। এখন কথা হইছে এখানে তো ধরলা এক কেজি আর এখানে ওয়ান পয়েন্ট টু, এক কেজি দুশো গ্রাম আর এখানে ওয়ান পয়েন্ট টু, এটা ধইরা অথবা কি করতে পারো, এখানে বারোশো গ্রাম ধরতে পারো, এখানে এক হাজার গ্রাম, এখানে আবার বারোশো গ্রাম, ভাগ কইরা আবার একসাথে গুণ করলে যে হারটা তুমি পাবা এটাই আর্দ্রতা শতকরা হার। এটা অনেক সময় তিন মার্কের অঙ্ক থাকে এবং এই অঙ্কটা আসলে খুব সহজেই দেওয়ার কথা, এটা করতে মিস করো না। একবার দুইবার রিডিং পড়লে জানা থাকার কথা। নমুনা বীজের ওজন, শুকানোর পর ওজন, এবং সেটা তুমি ভাগ দিবা কি যে ওজনটা তুমি নিছিলা নমুনা বীজের ওজন, আবার সেই আগেরটাই, ঠিক আছে। এবং বীজের জীবাণু শক্তি পরীক্ষা এটা দেখতে পারো। বীজ বপন বিপণন, বীজ কীভাবে বিক্রয় বিক্রি করবা, আচ্ছা প্যাকেজ করা থেকে শুরু করা যেগুলো আছে, বিপণন বলতে কি বুঝে অনেক সময় সংক্ষিপ্ত প্রশ্ন আসে। এবং বীজ সংরক্ষণের গুরুত্ব, হ্যাঁ বীজ সংরক্ষণের পদ্ধতি, এবং আচ্ছা এটা হচ্ছে সংরক্ষণ যেটা আছে থাকলা, এবং কমন যে পদ্ধতি যেগুলো আছে ধানের গোলায় ডালায় সংরক্ষণ, পলিথিনের ব্যাগে, মটকায় সংরক্ষণ, এগুলো একবার দুইবার রিডিং করলে, কয়েকবার রিডিং পড়লে যারা এসএসসি পরীক্ষা দিবা ইতিমধ্যে পড়ছো পারার কথা, বেশি মনে থাকলো যে আসলে এইভাবে এইভাবে হয়, থাকলে যাতে আসলে যাতে লিখতে পারো।
খাদ্য সংরক্ষণ, এইটা বেশি ইম্পর্টেন্ট। খাদ্যে আর্দ্রতার পরিমাণ দশ পার্সেন্টের বেশি থাকলে ছত্রাক বা পোকামাকড় জন্মে। ক্ষুদ্র ক্ষুদ্র যেগুলো ইনফরমেশন আছে, বাতাসে আপেক্ষিক আর্দ্রতা পঁয়ষট্টির বেশি থাকলে খাদ্য ছত্রাক পোকামাকড় জন্মাতে পারে। এই তৃতীয় জিনিস যেগুলো আছে এগুলো কি করবা, একটু অবজেক্টিভের জন্য খুব ভালো করে সুন্দর করে এটা পড়বা। খাদ্য সংরক্ষণ ছাড়া খাদ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা, এইটা একটু গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে এটা গেল। এরপর হচ্ছে সাইলেজ। সাইলেজ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এবার অনেক বেশি আমার কাছে মনে হয়েছে। দুই ধরনের সাইলেজ আছে, একটা হচ্ছে তোমার কি বলে সাইলেজের প্রশ্নটা এবার একটু মনোযোগ সহকারে পড়ো। হ্যাঁ, আমরা দেখছি যে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আছে একটা, হয়তো আমার ঠিক মনে পড়তেছে না। আচ্ছা, তারপর আমি একটু দেখি, দাঁড়াও, যদি এটা তোমার এ বছর কোথায় গেল এটা, এই সাইলেজ তৈরির প্রক্রিয়া, আর একটা হচ্ছে তোমার কি বলে, আচ্ছা দাঁড়াও দেখতেছি, এইখানে আছে। আচ্ছা, ইউরিয়া মোলাসেস, আর এটা হচ্ছে ইউরিয়া মোলাসেস ব্লক, এখান থেকে প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, ওই যেটা আমি দেখলাম। আর এটা হচ্ছে সাইলেজ তৈরির প্রক্রিয়া, এটা একটু ভালো করে পড়ে রাখো। খাদ্য সংরক্ষণের বিভিন্ন ধাপসমূহ এটা আছে। এই যে সাইলেজ তৈরির জন্য ভুট্টা কাটার উপযুক্ত অবস্থা, হ্যাঁ, সবুজ পিঠে সবুজ ঘাস সংরক্ষণ ঘাস সংরক্ষণ করা হচ্ছে। আচ্ছা, সম্পূরক খাদ্য, অনেক সময় সম্পূরক খাদ্য প্রশ্ন আসে, সম্পূরক খাদ্য কি এবং প্লাঙ্কটন কি, জু প্লাঙ্কটন কি, ঠিক আছে, এইগুলা মাছের খাদ্য, ফাইটোপ্লাঙ্কটন কি, ঠিক আছে, এটা প্রশ্ন আসে এক মার্কের জন্য, এটা পড়ে রাখবা, কারণ এক মার্ক মিস করা যাবে না, লিখলে মোটামুটি এক মার্ক, কারণ এটা তো জিরো দেওয়ার অপশন নাই, হাফ দেওয়ার অপশন নাই, জিরো দেওয়ার অপশন আছে, হাফ দেওয়ার অপশন নাই, সুতরাং মোটামুটি হইলে কাছাকাছি গেলে তোমাকে এক মার্ক দিয়ে দেওয়া হবে। সম্পূরক মাছের খাদ্য হিসাবে উদ্ভিদজাত প্রাণীজাত, গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার প্রাণীজাত যেটা আছে এইটা। সম্পূরক খাদ্যের উপকারিতা পড়বা মোটামুটি যেটা আছে। এরপর হচ্ছে এফসিআর, এই প্রশ্নটা এবার আসতে পারে। এফসিআর কি? মূলত হচ্ছে তুমি একটা মাছকে কতটুক পরিমাণ খাবার দিলা এবং সেই পরিমাণে সে কতটুক বাড়লো সেইটা বের করার জন্য আসলে এফসিআর করা হয়। মনে করো তুমি একটা ব্রয়লার মুরগিকে দুই কেজি দিলা খাবার খাওয়াইলা, সে সেখান থেকে দেড় কেজি হইল, তো সেখান থেকে এটা ভাগ কইরাই এই এফসিআরটা নির্ধারণ করা হয়। এই দেখা দেওয়া আছে মাছকে প্রদানকৃত খাদ্য, এটা মাছের ক্ষেত্রে হইতে পারে, মুরগির ক্ষেত্রে হইতে পারে, গরুর ক্ষেত্রে হইতে পারে, যে কোনো প্রাণীর ক্ষেত্রে হইতে পারে। মাছকে প্রদানকৃত খাদ্য দিল এইটুক, দৈহিক বৃদ্ধি কতটুকু হইল। আমি খাবার দিলাম দুই কেজি, পাইলাম আমি এক কেজি, তাহলে এফসিআর কত হইল? দুই, ঠিক আছে।
আচ্ছা, দৈহিক বৃদ্ধি যেটা যেটা আছে, হ্যাঁ, আরোহণকালে মোট ওজন। এখন তুমি এটা আবার প্রশ্নটা ঘুরায় আসতে পারে, যেখানে অনেক সময় ঝামেলা করে। ধরো তুমি মাছের পোনা কিনছো, পোনা কিনছো এক কেজি, ছোটবেলা পোনা ছিল এক কেজি। এখন সেটা তোমার পুকুরে তুমি ছাড়লা, ছাড়ার পরে সেইটা তোমার পাঁচ ছয় মাসে গিয়া এক কেজির পোনা সেটা গিয়া বিশ কেজি হইল। এখন তুমি মাছকে প্রদান খাবার প্রদান করলে তুমি তিরিশ কেজি, ধরলাম মাছকে তিরিশ কেজি খাবার দিলা। এখন তুমি এফসি এটা কীভাবে নির্ধারণ করবা? আর মাছের ওজন কত পাইলা তুমি? ত্রিশ কেজি পাইলা হচ্ছে, সরি, ধরলাম বিশ কেজি পাইছো, মাছকে খাবার দিছো দশ কেজি। হ্যাঁ, মাছের পোনা কিনছিলা তুমি এক কেজি ওজনের, সেইটা কয়েক মাস যাওয়ার পরে সেটা বিশ কেজি হয়েছে, বা দুই মাস পাওয়ার পরে বিশ কেজি হয়েছে। এখন তুমি <clears throat> খাবার দিছো দশ কেজি, এটা কীভাবে হিসাবটা তুমি কীভাবে করবা? ফার্স্টে তোমার তো এক কেজি ছিলই, দৈহিক বৃদ্ধি কি তার বিশ কেজি হয়েছে? না, দৈহিক বৃদ্ধি তার কত হয়েছে? বিশ থেকে এক বিয়োগ করতে হবে। হ্যাঁ, দৈহিক বৃদ্ধি হয়েছে তার, এই যে দেওয়া আছে আরোহণকালের মোট ওজন, হ্যাঁ, আরোহণকালীন যখন তুমি মাছটা তুলছো যে বিশ কেজি পাইলা, এবং মজুদকালীন মোট ওজন, তুমি মজুদ করছিলে কত, পোনা কিনছিলা এক কেজি ওজনের, এটা বিয়োগ যাবে, বিয়োগ হয়ে কত হবে উনিশ। হ্যাঁ, এখন পরে তোমার এফসিআরটা করতে হবে। তাহলে এফসিআর করতে হলে তখন তুমি কি করবা, উনিশকে আবার দৈহিক বৃদ্ধি কত হয়েছে আমার, সরি, খাবার খাওয়াইছিলা কত বলছিলাম দশ কেজি, এফসি আর দশ কেজি খাওয়ায় তুমি উনিশ কেজি পাও, কারণ মাছের প্রাকৃতিক খাবার থাকে এটা, যদিও এই হিসাবটা আরও একটু বাড়বে, এটা দশ কেজি হবে না, এটা পঁচিশ কেজির উপরে যাবে, তিরিশ কেজির মতো যাবে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, মাছের ওয়েট পয়সা। তো এইটা হচ্ছে তোমার, এখান থেকে তুমি যা মান পাবা সেটাই হচ্ছে তোমার এফসিআর এর মানটা, এফসিআর। আচ্ছা, আমি যেহেতু কম্পিউটারে লিখতেছি হাতের লেখাটা ওইভাবে ভালো আসতেছে না, একটু সরাই দিই, দেখতে ভালো দেখা যাচ্ছে না। এই যেখানে দেওয়া আছে পোনা ছাড়া হালা হলো, ছাড়া হলো মোট ওজন এক কেজি, নিয়মিত খাদ্য প্রয়োগে করে ছয় মাস পরে আরোহণের সময় মোট পনেরো কেজি পাওয়া গেল। ছয় মাসে মোট একুশ কেজি খাদ্য প্রয়োগ করা হইল। আমি একুশ কেজি এখানে আগে লিখলাম যে একুশ কেজি আমি খাদ্য প্রয়োগ করছি। দৈহিক বৃদ্ধি হয়েছে আমার কত, পনেরো কেজি পাইছি আমি, কিন্তু এক কেজি ওজন আগেই ছিল, এটা আমাকে বিয়োগ করতে হয়েছে, বিয়োগ করে আমি পাইছি ওয়ান পয়েন্ট ফাইভ। তো এফসিআর এর মান সবসময় ওয়ানের চেয়ে বড় হয়। তো এখানে ওয়ানের যেটা লেখছিলাম এটা ওয়ানের থেকে ছোট হয়ে যেত, এটা ওয়ানের মান সাধারণত একের থেকে বেশি হয়, কারণ তুমি এক কেজি খাবার খায় তুমি অবশ্যই একটা প্রাণী থেকে তোমার কি বলে দেড় কেজি পাবা না, তুমি খাওয়াইছো এক কেজি, ঠিক আছে, তুমি এখন এক কেজি খাইয়ে তুমি দেড় কেজি পারবা না, এক কেজি খেয়ে তুমি নয়শো গ্রাম বাড়তে পারো, আরও কম বাড়বা যদিও, ঠিক আছে। মুরগির ক্ষেত্রেও একই অবস্থা, ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ এরকম ধরা হয়, এটা আছে ব্রয়লার মুরগির ক্ষেত্রে।
তো এফসি এর মান যত কম হয়, এফসি এর মানটা যত কম হয় মানে মানে কি, যত কম খাওয়ায়া বেশি রেজাল্ট পাচ্ছ, হ্যাঁ, যত কম হয় খাদ্যের গুণগত মান তত ভালো। তো এফ এই কারণে খাবার কিনতে গেলে অনেক সময় এফসি এর মানটা জিজ্ঞাসা করে, কারণ তুমি খাবার খাওয়াচ্ছ, খাবার কিনতে তো টাকা লাগে। হ্যাঁ, তো এটা হচ্ছে বেসিক। আচ্ছা, আমরা এই প্রসঙ্গে না যাই, কারণ আমার সিলেবাস এটা শেষ করতে হবে। মাছের সম্পূরক খাদ্য প্রস্তুত প্রণালী, এটা ভালো করে পড়বা। প্রয়োগ পদ্ধতি, এই যেখান থেকে ঘুরায়া সুন্দর করে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, সুতরাং এটা খুব ভালো করে পড়বা। এই একটা হচ্ছে খাদ্য দানি ট্রে রিডিং ফ্যান, এটি থেকে প্রশ্ন আসতে পারে এইবার এই বছর। আচ্ছা আচ্ছা আমি যেটা বলছিলাম এই যে মোসা মোসালেস মোলাসেস খড়, এইখান থেকে আমি ওইটা ওইটা প্যাচ লাগাই ফেলছিলাম, একটু সরি, যে এই যে এইখানে যেটা ছিল এটা আলাদা করে পড়বা, যে যে ফুল কখন কাটতে হয়, এই যে আমাদের যেটা কি বলে সাইলেজ তৈরি করতে গেলে ভুট্টা কাটার উপযুক্ত অবস্থা। সাইলেজ মোটা মূলত সাধারণত এটা গরুকে খাওয়ায়, সাইলেজ যেটা আছে গরুকে খাওয়ার জন্য এই যে তোমার ভুট্টাকে ছোট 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 করে কাইটা সুন্দর করে এটা তারপরে প্লাস্টিক ব্যাগে ভরে রাখা বেশ কিছুদিন পর খাওয়াইতে বা খাওয়ানো যায়, অথবা অন্যান্য যেগুলা দ্রব্য আছে মিশায়া বেশ কিছুদিন সংরক্ষণ করা যায়, এবং এতে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে বলে এটা গরুর স্বাস্থ্য বৃদ্ধি করে, খুবই গরুর স্বাস্থ্য বৃদ্ধি প্লাস দুধ উৎপাদনে খুব সহায়ক ভূমিকা পালন করে। আচ্ছা, আর এইটা হচ্ছে তোমার খাদ্যদানি বা ট্রে পশুর সম্পূরক খাদ্য। এখানে সম্পূরক খাদ্য কেন প্রয়োগ করা হয় এটা একটু উল্লেখ প্রশ্ন আসতে পারে, সম্পূরক খাদ্য কি এটা প্রশ্ন আসতে পারে। আর এই যে হচ্ছে ইউরিয়া মোলাসেস খড়, এটা পড়বা, এটা খুবই সহজ। বিশ কেজি খড়ের মধ্যে খড় কিনলা, এর মধ্যে এক কেজি ইউরিয়া দিলা, আবার যেই পরিমাণ খড় নিবা এই পরিমাণ পানি দিবা। বিশ কেজির জন্য এক কেজি ইউরিয়া মিশায় সুন্দর করে মাথার একেবারে পাত্র বস্তা মানে ভইরা রেখা দিবা। এই দেখেন দেওয়া আছে, প্রথমে বালতিতে এক কেজি ইউরিয়া বিশ লিটার পানিতে মিশাইতে হবে। এই যে এক কেজি ইউরিয়া নিছো, এটা বিশ লিটার পানিতে মিশাবা। ডালের চারদিকে, ডালার ডোলার চারদিকে, ডোলা যেখানে রাখবা চারদিকে অল্প পরিমাণ খড় দিয়ে <clears throat> চারদিকে গোবর বা কাদা মিশিয়ে লেপে দিতে হবে। কেন? কারণ হচ্ছে যাতে লিক না হয়। খাবার ডোলার মধ্যে অল্প অল্প খড় দিয়ে ইউরিয়া মেশানো পানি ছিটাই দিতে হবে। খড়টা রাখলা, অল্প পানি ছিটাই দিলা, যাতে পানিটা সবটা পায়, যাতে আর্দ্রতাটা ঠিক থাকে, ঠিক আছে। এটা কাজ সব সবাই জায়গায় কাজ করে। এখন তুমি সবটা খড় একসাথে নিয়ে যদি উপরে দেখলে পানিটা ছিটাই দাও, কাজ হবে না। অল্প অল্প খড় দিয়া ওই যে বিশ লিটার পানি নিচে ছিটাই ছিটাই দিবা, হাতে ঠিকভাবে এইটা <clears throat> ইউরিয়াটা ওইটার মধ্যে যায়। সমস্ত খড় সম্পূর্ণ পানি দ্বারা মিশিয়ে ডোলের মুখ বা ডালা বা বস্তা মোট পলা পলিথিন দিয়ে বেঁধে দিতে হবে, না হাইকা দিতে হবে। দশ দিন পর খড় বের করে রোদে শুকায় সংরক্ষণ করতে হবে। এরপর এটা তুমি রোদে নিয়ে যাবা, শুকাবা, সংরক্ষণ করবা। আর ইউরিয়া মোলাসেস ব্লকটা একটু জটিল, এখানে বেশ কয়েকটা উপাদান আছে। গমের ভুসি লাগবে, চিটাগুড় লাগবে, ইউরিয়া লাগবে, লবণ লাগবে, খাবার চুন লাগবে।
অনেক সময় একটা পার্থক্য আসে অথবা ছবি চিহ্ন দিয়ে বলতে হয় কোনটা কি জিনিস, ঠিক আছে। ইতিমধ্যেই দেখো ইউরিয়া মোলাসেস ব্লক এক ধরনের ছবি, আর এটা হচ্ছে তোমার আরেক ধরনের ছবি। খড়ের ছবিটা অন্যরকম থাকে, খড়ের ছবিটা যেটা আছে এটা তুমি ইংরেজি প্রশ্ন একটু দেখো, তোমাদের যে প্রশ্নটা আছে গাইড বই বা সহায়ক বই দেখবা যে ওখানে প্রশ্ন দেওয়া আছে, এরকম প্রশ্ন। তো এইটাও এখানে পদ্ধতি বর্ণনা করা আছে, এইটা পড়তে হবে। এবং এই বছর এই যে এলজি বা শ্যাওলা খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো একটা জিনিস। খাওয়া গবাদি পশুকে এলজি বা শ্যাওলা খাওয়ানো এখানে অত্যন্ত পুষ্টিকর, এটা এলজির পুষ্টিমান এবং প্রয়োজনীয় উপকরণ, এলজি উৎপাদনের পদ্ধতি। বলতে পারো স্যার এত এত সবই তো বাদ বলতেছেন যে মোটামুটি পড়তে। এখন এটা এসএসসি পরীক্ষা, তুমি দশ বছর যা পড়ছো এটা সার্টিফিকেট কিন্তু তোমার এসএসসি পরীক্ষা, ফাইভের বৃত্তি পরীক্ষা মানুষ দেখে না। এটা চাকরির ক্ষেত্রে, ইন্টার পরীক্ষার ভর্তির ক্ষেত্রে, হ্যাঁ বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে অনেকগুলা কাজে তোমাকে এই সার্টিফিকেটটা কাজে দিবে। একটু সিরিয়াসে সবই পড়তে হবে, কারণ অধ্যায় মাত্র চারটা, তুমি বাদ দিবা কেন? ষাটটা অধ্যায়ের মধ্যে ইতিমধ্যে তিনটা অধ্যায় বাদ দিয়ে চারটা অধ্যায় নিয়ে তোমার সিলেবাসটা করে দিছে। তো এই বছর বাদ দেওয়ার তেমন কিছু আমি অপশন দেখি না মোটামুটি। এই সামনের কয়েকটা জিনিস তুমি বাদ দিতে পারো, আমি তোমাকে বলছিলাম এটা একটু রিডিং পড়লা অবজেক্টিভের জন্য, এই যে এটা আছে কৃষি প্রযুক্তি সংজ্ঞাটা শিখলা, এখানে একটু রিডিং রিডিং পড়লা, হয়তো খুব ক্রিটিক্যাল প্রশ্ন এখান থেকে আসার কথা না। হ্যাঁ এখানে যেটা বলছি এটা দেখাই দিছি, কিন্তু পরবর্তী যেগুলো আছে যে তোমার কি বলে ভূমিক্ষয়, এখান থেকে এক দুই মার্কের প্রশ্ন আসতে পারে, কিন্তু এইখান থেকে মোটামুটি চতুর্থ অধ্যায় থেকে ভালোভাবে পড়তে হবে যেটা আছে, যদি এই অধ্যায় থেকে কমন পাইতে চাও, বাদ না দিতে চাও। মোটামুটি এই জিনিসগুলো ছিল আমি আলোচনা করছি। এরপরে হচ্ছে খাওয়ানো, আর একটা হচ্ছে তোমার ওই যে অনেক সময় কাফ স্টার্টার, কাফ এটা অনেকে ভুল উত্তর লেখা খাতার মধ্যে, এটা ঠিকভাবে দেখে নিবা। এবং মিল্ক, এই যে রিপ্লেসার, মিল্ক রিপ্লেসার, মানুষের মিল্ক না, এটা গরুর যে গরুর বাছুর যেটা আছে তারা যে দুধটা খায়, হ্যাঁ অনেক সময় দুধ সময় চলে গেলে তাদের পুষ্ট পূরণ, পুষ্টি পূরণের জন্য এই মিল্ক রিপ্লেসার দেওয়া হয়। বিশেষ প্রক্রিয়ায় তৈরি এক ধরনের তরল পশু খাদ্য, যাতে দুধের উপাদান থাকে এবং বাছুরের জন্য দুধের পরিবর্তে ব্যবহার করা যায়। কারণ হচ্ছে যে অনেকে যারা আছে দুধটা বিক্রি করে দেয়, হ্যাঁ একটু বড় হইলে দুধটা বিক্রি করে দেয়, তখন তারা দুধ দিতে চায় না, কিন্তু তাদেরকে বাছুরেরও পুষ্টি দরকার আছে, এই জন্যে এই মিল্ক রিপ্লেসারটা ইউজ করা হয়। এতে বিশ পার্সেন্ট আমিষ, দশ পার্সেন্ট অধিক চর্বি থাকে। হ্যাঁ যেগুলো আছে এটা একটু দেখবা মিল্ক রিপ্লেসার কি। এবং এই যে কাফ স্টার্টার, কাফ এই যে সি এল কালফ না, কাফ স্টার্টার, স্টার্টার মানে হচ্ছে শুরুতে যে খাবারটা দেয়। মুরগিকেও, ব্রয়লার মুরগিকেও স্টার্টার দেওয়া হয় বাচ্চাদেরকে, যেটা থাকে এক থেকে সাত দিন অথবা চোদ্দ দিন পর্যন্ত।
কাফ স্টার্টার, তো বাছুরের খাবার উপযোগী বিশেষ দানাদার খাদ্য মিশ্রণ যাতে বিশ পার্সেন্টের অধিক পরিপাচ্য আপেশ এবং দশ পার্সেন্টের আঁশযুক্ত খাদ্য থাকে। কাফ স্টার্টার কীভাবে বানাইতে হয় এগুলো উল্লেখ করে দিছে, এটা দেখবে। এই পর্যন্ত এখানে এই অধ্যায় প্রায় মোটামুটি শেষ বলা যাবে। দ্বিতীয় অধ্যায় আরেকদিন দেখাবো, কিন্তু এই পর্যন্ত এখানে আমি যেটা দেখলাম যে মোটামুটি যদি তুমি যদি পাঁচ ছয়টা প্রশ্ন বড় প্রশ্ন কাভার দাও, এই অধ্যায় শেষ হয়ে যাবে, এবং ছোট প্রশ্ন যেগুলো আছে এগুলো তো বাদ দিতে পারবা না। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আমরা এখানে শেষ করে দিব।